আমরা তাড়াতাড়ি করে এরিন টপকে পালিয়ে যাই। ওরে বাবারে, আমার তো অনেক ভয় করছে।
বদমাস ছেলে, স্কুল থেকে পালানো হচ্ছে। দাঁড়াও, আমি তোমার গার্জেনকে ফোন করে সব জানাচ্ছি। এই কে তুমি, মুখোশ খোলো।
না না, খুলবো না।
তবে রে, দেখি তো কে তুই। বদমাস ছোটু, এখানেও তুমি?
আন্টি, আমি একা ছিলাম না, আমার সাথে চিন্টু আর ঘন্টুও ছিল।
বদমাস ছেলে, নিজে দোষ করে আবার অন্যের নামে দোষ দেওয়া হচ্ছে। আজ তুমি গোটা স্কুল পরিষ্কার করবে, এটাই তোমার শাস্তি। বাবা, ভাই, বাবা চোরদের ধরতে গিয়েছে, চলো আমরা গিয়ে খেলা করি।
বাবা!
ছোটু, বাবা আগুন নেভাতে গিয়েছে, মা আছে তোমার সাথে।
নানি, আমার বাবা কোথায়?
ছোটি, তোমার বাবা হসপিটালে রুগীদের চিকিৎসা করতে গিয়েছে, নানি আছে তোমার সাথে, নানি তোমার খেয়াল রাখবে।
বাবা তাড়াতাড়ি এসো, ভূত এসেছে।
চিন্টু, এটা ভূত নয়, এটা কিংকং এর ছবি।
মা তাড়াতাড়ি এসে আমাকে বাঁচাও। পুচকে, কোনো ভয় নেই, এটা তো পান্ডার অ্যানিমেশন। বাবা তাড়াতাড়ি এসো।
আরে এটা কে? ওরে বাবারে, জম্বি, পালাও। সুন্দর করে হেয়ার কাট করে দি। এই বাচ্চা, তুমি একটু বসো, আমি এখনই পটি করে আসছি।
ভাই, এবার আমি তোমার হেয়ার কাট করে দেবো, দেখো তো এটা ঠিক আছে?
না, একটু ভালো না।
তাহলে এটা দেখো তো ঠিক আছে?
দিদি, তুমি তো আমাকে মেয়েদের হেয়ারকাট করে দিয়েছো।
চিন্টু, এবার তোমাকে এত সুন্দর হেয়ার কাট করে দেবো যা দেখে তুমি অবাক হয়ে যাবে।
এই বাচ্চা, আমি চলে এসেছি। যতক্ষণ না আমি আমার বাচ্চাদের বাঁচছি ততক্ষণ তোমাদের কাউকে ছাড়বো না।
এরকম করো না, আমাদের ছেড়ে দাও। এই যে আমি তোমার একটা বাচ্চা নিয়ে এসেছি, আমার বাচ্চাকে ছেড়ে দাও।
ঠিক আছে, যাও, নিয়ে যাও।
মাকড়সা বাবা, আমিও তোমার একটা বাচ্চা নিয়ে এসেছি, আমার ছোটিকে ছেড়ে দাও।
ঠিক আছে, যাও, নিয়ে যাও। এই, আমি তোর বাচ্চাকে মেরে ফেলেছি, আমার বাচ্চাকে ছেড়ে দে। তবে রে বদমাশ লোক, বাঁচাও।
কি মজা, সবাই আমার ছবি আঁকছে। আমাদের ছবি আঁকা হয়ে গিয়েছে। তুমি আমাকে শুকর কেন এঁকেছো? তুমি তো সবসময় শুকরের মতো আমার সঙ্গে চিল্লামিল্লি করো, তাই আমি এঁকেছি। ছোটি, তুমি বাবাকে বিড়াল কেন এঁকেছো?
বাবা, তুমি তো সবসময় বিড়ালের মতো মাছ খেতে চাও, তাই আমি তোমার বিড়াল এঁকেছি।
ছোটু, তুমি কিছু আঁকোনি কেন?
বাবা, তুমি মাকে আর দিদিকে রং কিনে দিয়েছো, আমাকে দাওনি, তাই আমি ছবি আঁকতে পারিনি।
ছোটু, বাবার ভুল হয়ে গিয়েছে, বাবাকে তুমি ক্ষমা করে দিও।
আমরা এখান থেকে বালি তুলবো। ওই দেখো, একটা কন্টেনার নিয়ে আসছে, চলো আমরা এখান থেকে সরে যাই।
না না, সরতে হবে না, ড্রাইভার আঙ্কেল তো আমাদের দেখতেই পাচ্ছে, উনি এখানে ফেলাবে না। চিন্টু, চলো আমরা চলে যাই। ভিতু ভিতু।
বাচ্চারা ড্রাইভার গাড়ির ভেতর থেকে সামনে আর দুদিকে দেখতে পায়, গাড়ির একদম সামনে কিছুই দেখতে পায় না। তাই কন্টেনার ছোটুর গায়ে পড়ে ছোট চ্যাপটা হয়ে যেত। পুলিশ আঙ্কেল, এরকম ভুল আর কখনো হবে না।
আমি চামচ নিয়ে খেলা করি।
আমিও চামচ নিয়ে খেলা করব। বাচ্চারা চামচ নিয়ে খেলা করতে নেই। যাও ছোট, একটা টমেটো নিয়ে এসো। এই দেখো, চামচ তোমাদের চোখে গেতে তোমরা অন্ধ হয়ে যেতে পারো। মা, আমরা আর কখনো চামচ নিয়ে খেলা করবো না।
মা, আমরা আর কখনো চামচ নিয়ে খেলা করবো না।
আরে যা, বেলুনটা উড়ে গেল।
এই নাও তোমার বেলুন।
ধন্যবাদ চিন্টু।
Most welcome.
আমি গাড়িটা তুলতে পারছি না।
আমি তুলে দিচ্ছি।
ধন্যবাদ চিন্টু।
Most welcome. যা, বৃষ্টি শুরু হয়ে গেল, আমি এবার কি করে বাড়ি যাব? চুটকি, ছোট, তোমরা আমার জন্য ছাতা নিয়ে এসেছো।
চিন্টু, তুমি আমার বেলুন ফিরিয়ে দিয়েছিলে। তুমি গাড়ি তুলে দিয়ে আমার উপকার করেছিলে।
ধন্যবাদ বন্ধুরা।
এই কে আছো? আমার বাছুরটাকে সাপে ধরেছে গো। এই কি রে, তুই কি সর্বনাশ করে দিলি? এই গরু, তুই আর যাস না, ওটা বিষাক্ত সাপ আছে, ও তোকেও ধরে নেবে। এই সাপ, আমার গরুটাকে ছেড়ে দে, ওকে কিছু করিস না। এই কে আছো গো? সবাই আমার গরুটাকে একটু বাঁচাও, তোলো ওকে, ধরে ওপরে তোলো। এই কি রে গরু, তোর গলা থেকে বিষ ঝরছে যে। ওরে বাবা, ডাক্তার ডাকবো নাকি? এই বুড়িমা, ওই বাচ্চাটাকে খেও না, ওটাতে ভূত আছে, ভয়ানক ব্যাপার হয়ে যাবে। এই কি বুড়িমা, ও তোমার জিভটা টেনে ছিঁড়ে দিচ্ছে, সরে যাও বুড়িমা, ও নইলে তোমার মুখে ঢুকে যাবে। ওরে বাবা, তোমার পেটটা এই কি হয়ে গেল? বলেছিলাম ওটা খেও না। কি হলো গো, খুব ব্যথা করছে নাকি? এই কি রে পাখি, ওই পেটটা কিছু করিস না, ফেটে যাবে। ভাই, ওটা বিষাক্ত চা আছে, খাস না, ফেলে দে ভাই, নয়তো ভয়ানক কিছু হয়ে যাবে। এই কি ভাই, তোর মুখ থেকে এসব কি ঝরছে? ওরে বাবা, এ তোর কি হয়ে গেল রে? বলেছিলাম খাস না। এ কি, তুই ফুলে যাচ্ছিস যে। এই ভাই, রেল লাইনের উপর কি করছিস? পটি করবি নাকি? ভাই, ট্রেন আসছে, সরে যা।
কি মজা, সবাই আমার ছবি আঁকছে। আমাদের ছবি আঁকা হয়ে গিয়েছে। তুমি আমাকে শুকর কেন এঁকেছো? তুমি তো সবসময় শুকরের মতো আমার সঙ্গে চিল্লামিল্লি করো, তাই আমি এঁকেছি। ছোটি, তুমি বাবাকে বিড়াল কেন এঁকেছো?
বাবা, তুমি তো সবসময় বিড়ালের মতো মাছ খেতে চাও, তাই আমি তোমার বিড়াল এঁকেছি।
ছোটু, তুমি কিছু আঁকোনি কেন?
বাবা, তুমি মাকে আর দিদিকে রং কিনে দিয়েছো, আমাকে দাওনি, তাই আমি ছবি আঁকতে পারিনি।
ছোটু, বাবার ভুল হয়ে গিয়েছে, বাবাকে তুমি ক্ষমা করে দিও। আমি আমার ছেলেকে শিক্ষা দিয়ে উপরে তুলবো।
কিসের পড়াশোনা? আমি আমার ছেলেকে সোনা দিয়ে উপরে তুলবো।
মা, আমি তো উপরে উঠতে পারছি না, আমাকে সাহায্য করো।
ঠিক আছে চিন্টু, মা এখনই কোনো ব্যবস্থা করছে।
আমি আমার ছেলেকে আরো সোনা দিয়ে উপরে তুলে আনবো।
এ নাও চিন্টু, এবার তুমি উপরে উঠে এসো। আরে এখানে তো নদী রয়েছে, আমি এখানে সোনা দিয়ে ব্রিজ বানাই।
মা, এখানে তো নদী রয়েছে, আমি এখানে একটা মজবুত ব্রিজ বানাই। এই তো আমরা পার হয়ে গিয়েছি। মা, এই দেখো কত সোনা, এবার আমরাও ধনী হয়ে যাব।
এই কুকুর, তোরা আমার বাঁদরটাকে কি করছিস? ও কি করেছে? ওকে কামড়াবি না একদম। এই বাঁদর, তুই পালা, ওখান থেকে পালা। বাঁদর শোন, তুই সামনের ওই পোলটার উপর উঠে যা। একটা কাজ কর, পটি করে ভাসিয়ে দে।
এই, আপনি কি বাচ্চা কিনবেন?
আরে এটাই তো মনে হয় চোর। হ্যাঁ হ্যাঁ, আমার বাচ্চা লাগবে।
আচ্ছা আসুন আমার সাথে, আজকেই লজেন্সের লোভ দেখিয়ে একটা বাচ্চাকে ধরে এনেছি। এই দেখুন কি সুন্দর গোলুমুলু বাচ্চাটা, আপনি এই বাচ্চাটিকে নেন।
হা হা, শয়তান চোর, এবার যা তুই জেলে।
এই দিদি, আমার চকলেটটা ধর তো, আমি জল খেয়ে আসছি।
চকলেট, এটা আমি খাবো।
এই দিদি, আমার চকলেটটা দে। আমার চকলেট কোথায়?
ভাই।
হ্যাঁ।
তুই জল খাচ্ছিস? দাঁড়া, আমি মাকে গিয়ে বলছি। মা।
হ্যাঁ বল।
দেখো গিয়ে ভাই জল খাচ্ছে।
এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। বাবান।
এই দিদি, আমার চকলেটটা ধর তো, আমি জল খেয়ে আসছি।
চকলেট, এটা আমি খাবো।
এই দিদি, আমার চকলেটটা দে। আমার চকলেট কোথায়?
ভাই।
হ্যাঁ।
তুই জল খাচ্ছিস? দাঁড়া, আমি মাকে গিয়ে বলছি। মা।
হ্যাঁ বল।
দেখো গিয়ে ভাই জল খাচ্ছে।
এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না। বাবান।
মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল, দেখো ছাগলের লেজটা ধরে কেমন এবার টানি আমি, দেখি। মামা, ওই দেখো একটা গরু, কি সুন্দর গরু। এবার আমি একটা ছাগল দেখবো, আমাকে একটা ছাগল দেখাও প্লিজ। এই তো ছাগল, দেখো ছাগলের লেজটা ধরে কেমন এবার টানি আমি, দেখি। আলিফুন বা আলিফুন বা তাউন সা তাউন সা জিমুন হাউন খাউন দাল জিমুন হাউন খাউন দাল। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির মেয়ে।
আরে ইলেকট্রিকটা চলে গেল এই সময়।
কি রে, কি করছিস তোরা?
ওরে বাবা রে, এটা কে রে?
সারাদিন মোবাইল নিয়ে আর ঘাঁটবি বল?
না না, আর ফোন দেখবো না আমরা।
যা তাড়াতাড়ি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে আন, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি বানিয়ে আনছি আমি। আরে ইলেকট্রিকটা চলে গেল এই সময়।
কি রে, কি করছিস তোরা?
ওরে বাবা রে, এটা কে রে?
সারাদিন মোবাইল নিয়ে আর ঘাঁটবি বল?
না না, আর ফোন দেখবো না আমরা।
যা তাড়াতাড়ি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে আন, আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি এক্ষুনি বানিয়ে আনছি আমি।
ওরে বাবা, টুনির গাছে কত আইসক্রিম!
আমি খাবো।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে। তবে রে, আমার গাছের আইসক্রিম আমি খেতে পাচ্ছি না, ওদের যত চিন্তা ঠান্ডা লাগানি, দূর হয় এখান থেকে।
এই তাড়াতাড়ি পড়ো এটা। এখন এই সময় আবার কে এলো? কই দেখি তো। কই এখানে তো কেউ নেই, তাহলে দরজাটা ঠুকলো কে? হ্যাঁ, এটা আবার কি? হ্যাঁ, I kill you. আমাকে আবার কি মারতে চাই?
ওরে বাবা, টুনির গাছে কত আইসক্রিম!
আমি খাবো।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে।
না, আমি খাই, তোর ঠান্ডা লেগে যাবে। তবে রে, আমার গাছের আইসক্রিম আমি খেতে পাচ্ছি না, ওদের যত চিন্তা ঠান্ডা লাগানি, দূর হয় এখান থেকে।
চিপস খেতে খেতে আমি এটা কোথায় এলাম? এটা তো মনে হচ্ছে ভূতের জায়গা। ওরে বাবা, এগুলো সত্যি তো সব ভূতের রাজ্য। দেখো চারিদিকে কত ভূত। এবার কি করি? হ্যাঁ, চিপস খেতে খেতে আমি এটা কোথায় এলাম? এটা তো মনে হচ্ছে ভূতের জায়গা। ওরে বাবা, এগুলো সত্যি তো সব ভূতের রাজ্য। দেখো চারিদিকে কত ভূত। এবার কি করি? হ্যাঁ,
মা মা, দেখো ক্যাডবেরি, আমি ক্যাডবেরি খাবো।
না মিষ্টি মা, চকলেট খায় না, চকলেট খেলে দাঁতে পোকা হয়ে যাবে।
বাড়িতে কেউ আছেন? হ্যাঁ, কি চাই এখানে? দিদি, কিছু খাবার এনেছিলাম, কিনবেন? আরে না না, ওসব খাবার লাগবে না, আপনি যান এখন। দিদি, একটা অন্তত নিন না, সকাল থেকে একটাও বিক্রি হয়নি।
মাম্মা, আমি খাবো।
না, একদম না।
এ পুটে দা, খেলতে যাবি না? সবাই তোর জন্য ওয়েট করছে।
যাবো যাবো, দাঁড়া ভাতটা খেয়ে নি, তুই আয়।
এই পুটে দা, তুই এত ভাত খাচ্ছিস?
আরে না না, মা বেশি দিয়ে ফেলেছে। ও মা, ভাত তুলে নাও তো, এত ভাত খাবো না।
যা খাবি না পাতে রেখে দে।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে।
ভাই, একটা জিনিস দেখবি?
হ্যাঁ, দেখবো দেখবো।
ওই দেখ ডাকছে কোকিল, তুই কর, ডাকবে দেখবি।
ও হলো না।
তুই করলে ডাকবে না।
আরে এটা আবার কি? কই গিয়ে দেখি তো। বাবা বাবা বাঁচাও!
আরে ওটা জিয়ান না? ওটা জিয়ান তো, চল তো গিয়ে দেখি। আরে ওইটাই দেখে ভয় পেল না? হ্যাঁ ওটাই তো।
আই পটল ভাজা খাবি তুই? নে খা, ভালো লাগে?
খেয়ে নে।
না, খাবো না।
কি খাবি তাহলে? চিপস?
হ্যাঁ।
তাহলে আগে ভাতটা খেয়ে নে। আমার কাছে দু প্যাকেট চিপস আছে, তোকে দেবো, দিদিকে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। মা, এবার চিপস দাও।
কোনো চিপস টিপস নেই আমার কাছে। ভাত খেয়ে উঠে বা চিপস খাবে।
ও বাবা, খুব জল তেষ্টা পেয়েছে, কোথায় যে জল পাই? ওই তো এক জায়গায় জল পড়ে, যাই দেখি জলটা নিয়ে আমি একটু চোখে মুখে জল দিই প্রথম। হ্যাঁ, কি যেন হলো আমার শরীরটার মধ্যে, আমার খুব শীত করছে, যাই আমি বাড়ি চলে যাই তাড়াতাড়ি। জিহান, তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো, এটা কি হলো? এই শুনছো, এদিকে একবার দেখবে। হ্যাঁ, আমার শরীরের মধ্যে কি আছে এমন যে ওরা অজ্ঞান হয়ে যাচ্ছে? যাই গিয়ে দেখি তো। এরপরে কি হলো জানতে হলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে পার্ট 2 লিখে জানাও।
মামা, মামি কই?
কি? মামি তো গেছে গা।
মামিরে ভাত খাবো দশ না লেগে গেছে গা।
ও বাবা, খুব জল তেষ্টা পেয়েছে, কোথায় যে জল পাই? ওই তো এক জায়গায় জল পড়ে, যাই দেখি জলটা নিয়ে আমি একটু চোখে মুখে জল দিই প্রথম। হ্যাঁ, কি যেন হলো আমার শরীরটার মধ্যে, আমার খুব শীত করছে, যাই আমি বাড়ি চলে যাই তাড়াতাড়ি। জিহান, তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ, এটা কি হলো, এটা কি হলো? এই শুনছো, এদিকে একবার দেখবে। হ্যাঁ, আমার শরীরের মধ্যে কি আছে এমন যে ওরা অজ্ঞান হয়ে যাচ্ছে? যাই গিয়ে দেখি তো। এরপরে কি হলো জানতে হলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে পার্ট 2 লিখে জানাও।
মা, মা,
কি হয়েছে কিপা? কিপা কি হয়েছে?
মা, ও ও ওই দেখো।
ও দাঁড়া, ওই যা যা।
মা, আমি এই ড্রেসটা নিই।
ঠিক আছে নাও। মা, আমি এই ড্রেসটা নেব। এই বাচ্চা, আমি তোমার মা নয়।
মা, আমি এই জুতোটা নিই।
ঠিক আছে নাও। মা, আমিও জুতোটা নেব। এই বাচ্চা, তুমি বারবার আমাকে মা কেন বলছো? তোমার মা কোথায়? আন্টি, আমার মা ভূমিকম্পে বাড়ি চাপা পড়ে মারা গিয়েছে। ছোটু, মন খারাপ করতে হয় না, আজ থেকে আমিই তোমার মা।
বাবা, তুমি তাড়াতাড়ি আসো, আমাদের বাড়িতে ডাইনোসর এসেছে। মা, তুমি তাড়াতাড়ি আসো, আমাদের বাড়িতে ভূত এসেছে। চিন্টু, ডাইনোসর কোথায়? চিন্টু, আমি চলে এসেছি, ভূত কোথায়? সবসময় মজা করা, তোমাকে আমি মেরে লাল করে দিব।
উমা, কি সুন্দর বৃষ্টি পড়ছে, মজা লাগছে বৃষ্টিতে ভিজতে। বুনু রে, বৃষ্টিতে ভিজিস না, ছাতার তলায় আয়। আমি তো যাবো না, বৃষ্টিতে ভিজবো।
তার আজ তোর একদিন কি আমার একদিন।